নমস্কার বন্ধুরা আমি সোনালি আর আপনারা দেখছেন সোনালিস গার্ডেন আজকের আমার ভিডিও সেপ্টেম্বর মাসে জবা গাছের পরিচর্যা আপনারা কিভাবে করবেন এই সেপ্টেম্বর মাসে যদি আমরা জবা গাছগুলোতে ঠিকভাবে পরিচর্যা না করি তাহলে কিন্তু জবা গাছ থেকে ফুল পাওয়া প্রায় বন্ধ হয়ে যাবে কেননা আস্তে আস্তে ওয়েদার ঠান্ডার দিকে যাবে এবং ঠান্ডা পড়ার সাথে সাথে জবা ফুলের গাছগুলো থেকে আমরা ফুল পাবো না তাই আমাদের এমন কিছু পরিচর্যা করতে হবে এবং এমন কিছু খাবার গাছের মাটিতে প্রয়োগ করতে হবে যে পরিচর্যা এবং যে খাবার প্রয়োগ করলে যতই ঠান্ডা পড়ুক না কেন সেই ঠান্ডাতেও আমরা জবা গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পেতে পারব সেই জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টিপস আমাদের ফলো করতে হবে প্রথম টিপস এই সময় আপনারা নার্সারি থেকে দেশি জবা ফুলের গাছ কিনে আনবেন না যদি আপনারা জবা ফুলের গাছ কিনে আনতে চান তাহলে হাইব্রিড জবা ফুলের গাছ কিনে আনতে পারেন দেশি জবা ফুলের গাছ কিনে আনলে সেই রকমভাবে ফুল পাওয়া যাবে না এমন কিছু গাছ আছে যে দেশি গাছগুলো প্রায় শীতকালে ফুল দেওয়া প্রায় বন্ধ করে দেয় কিন্তু যদি আপনারা হাইব্রিড জবা ফুলের গাছ কিনে এনে তবে প্রতিস্থাপন করতে পারেন তো সেই গাছ থেকে আপনারা শীতকালেও প্রচুর পরিমাণের ফুল পেতে পারবেন যতই ঠান্ডা পড়ুক না কেন হাইব্রিড জবা গাছ থেকে কিন্তু ভালো রকমের ফুল পাওয়া যায় দ্বিতীয় টিপস শীত পড়ার সাথে সাথে জবা ফুলের গাছগুলো ডরম্যান যেতে শুরু করে দেয় অর্থাৎ গাছগুলো শীত ঘুমে চলে যায় সেই সময় যদিও ফুল ফোটে তবুও কিন্তু সেই ফুলের সাইজ অনেকটাই ছোট হয় এবং গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে অন্যান্য সময়ে যতটা জবা ফুলের সাইজ আপনারা সুন্দর দেখতে পাবেন বা কালার যতটা সুন্দর আপনারা দেখতে পাবেন শীত পড়ার সাথে সাথে কিন্তু সেই ফুলের সাইজ বা কালার ততটা সুন্দর দেখতে পাবেন না তাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই এটা একটা নর্মাল ব্যাপার সিজন চেঞ্জের সাথে সাথে জবা গাছে এই ধরনের সমস্যাগুলো দেখা দেয় তিন নাম্বার টিপস যদি আপনারা নার্সারি থেকে নতুন গাছ এনে টবের মধ্যে প্রতিস্থাপন করতে চাইছেন তো করতে পারেন কিন্তু এই সময় আপনারা কোনো জবা গাছ রিপোর্টিং করবেন না বা রুট টুনিও করবেন না যে জবা গাছগুলো যে পটে আছে সেই পটেই রেখে দিন রিপোর্টিং করার জন্য আপনাদের ফেব্রুয়ারি মাসের শেষ দিকে কিংবা মার্চ মাসের প্রথম দিক পর্যন্ত অপেক্ষা করতে হবে তার আগে কিন্তু আপনারা কোনো রকম জবা গাছের রিপোর্টিং বা রুট টুনিং করবেন না কারণ সেই সময়টাই হচ্ছে জবা গাছের রুট টুনিং করা ডাল কাটাই ছাটাই করা কিংবা রিপোর্টিং করা সেরা সময় তবে সারা বছর আপনারা কিন্তু জবা গাছের হালকা ডাল কাটাই ছাটাই করতেই পারেন টিপস নাম্বার ফোর এই সময় আপনারা জবা গাছের মাটিতে জল কেমন দেবেন বন্ধুরা এখন তো হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে আবার কখনো কখনো এত গরম যে বলার নেই সেই জন্য আপনাদের কিন্তু মাটি চেক করে জল দিতে হবে অতিরিক্ত জল দেওয়াও যাবে না আবার মাটি একেবারে খটখটে শুকনো রাখাও যাবে না ওয়েদার যদি আস্তে আস্তে ঠান্ডার দিকে যায় অর্থাৎ ওয়েদার যদি নরম থাকে তাহলে কিন্তু জলের পরিমাণ কমিয়ে দিতে হবে যদি দেখেন গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে কুড়ি ঝরে যাচ্ছে তাহলে ধরে নিতে হবে গাছের মাটিতে অতিরিক্ত জল দেওয়ার ফলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো দেখা দিচ্ছে গাছের মাটিতে যদি জল দেওয়া থাকে তা সত্ত্বেও যদি আমরা আবার এক্সট্রা জল গাছের মাটিতে দিয়ে দিই তাহলে গাছের পাতা হলুদ হবেই এবং কুঁড়ি ঝরার মতো সমস্যা বাড়তেই থাকবে গাছের মাটি মাঝে মধ্যে রোদ্রে ভালো করে শুকনো হতে দেবেন ধরুন আজকে আপনারা জল দিলেন তারপরে যদি দেখেন মাটি একেবারে সেত আছে তাহলে কিন্তু জল দেবেন না যখন দেখবেন টবের মাটির উপরিভাগ মোটামুটি এক থেকে দু ইঞ্চির মতো শুকিয়ে গেছে তখন আপনারা গাছের মাটি একটু খুসে দেবেন এবং মাটি রোদ্রে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন তারপরেই আপনারা গাছের মাটিতে জল দেবেন অতিরিক্ত জল দেওয়ার ফলে গাছের মাটিতেও ফাঙ্গাস লাগার চান্স অনেকখানি বেড়ে যায় আর মাটিতে যদি ফাঙ্গাস লাগতে শুরু করে তাহলে শিকড় নষ্ট হয়ে যায় শিকড় নষ্ট হয়ে গেলে গাছের গ্রোথ থেমে যাবে এবং গাছ কিন্তু অনেকটাই খারাপের দিকে যেতে শুরু করবে অবশেষে কিন্তু গাছ মারাও যেতে পারে তাই জলের দিকটা অতি অবশ্যই আপনাদের এই সময় একটু খেয়াল করে দিতে হবে পাঁচ নাম্বার টিপস যদি আপনারা জবা গাছ থেকে বারো মাস ফুল পেতে চান তাহলে কিন্তু জবা গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে যেহেতু আস্তে আস্তে ওয়েদার ঠান্ডার দিকে যাবে সেহেতু গাছগুলো কিন্তু ডরমেন চলে যাবে তাই ডরমেন যাতে না চলে যায় সেই জন্য গাছগুলোকে অতি অবশ্যই ফুল সানলাইটে রাখতে হবে এবং ফুল সানলাইটে রাখলে গাছগুলো যথেষ্টই ভালো থাকবে এবং যথেষ্ট পরিমাণে ফুলও পাওয়া যাবে তবে দেশি জবা গাছের ক্ষেত্রে যখন দেখবেন প্রচণ্ড শীত পড়ে গেছে তখন কিন্তু দেশি জবা গাছ ফুল দেওয়া প্রায় বন্ধ করে দেবে যদিও দু একটা ফুল ফুটবে তবুও সেই ফুলের সাইজ যথেষ্টই ছোট হবে ছ নম্বর টিপস জবা গাছ এবং গাছের মাটি সর্বদা পরিষ্কার রাখতে হবে যখনই দেখবেন ফুল ফোটা হয়ে গেছে ফুল শুকিয়ে গেছে কিংবা গাছের পাতাগুলো হলুদ হয়ে শুকিয়ে গেছে তো সেগুলো কিন্তু গাছের মধ্যে রেখে দেবেন না শুকনো পাতা ফুল সবই তুলে ফেলে দিতে হবে সেই শুকনো ফুল বা পাতা যদি দীর্ঘদিন পড়ে থাকে তাহলে সেখান থেকে ফাঙ্গাসের সৃষ্টি হয় এবং পোকামাকড়ের উপদ্রবও বাড়তে থাকে তাই আপনারা সবসময় গাছ এবং গাছের গোড়া কিন্তু পরিষ্কার রাখবেন সাত নাম্বারে আমি আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করবো তা হলো জবা গাছের কুঁড়ি ঝরে যাওয়ার কারণ প্রকৃতির নিয়ম অনুযায়ী জবা গাছের কিছু কুড়ি ঝরবেই যদি পঞ্চাশটা কুড়ি থাকে সেখান থেকে মোটামুটি দশ থেকে পনেরোটা কুড়ি ঝরে যাবে যদি দেখেন জবা গাছের অধিকাংশ কুড়ি ঝরে যাচ্ছে তাহলে কিন্তু আপনাদের ভাবতে হবে বিভিন্ন কারণে জবা গাছের কুড়ি ঝরে যেতে পারে যেমন সিজন চেঞ্জের সময় জবা গাছের বেশিরভাগ কুড়ি ঝরে যায় কারণ কখনো গরম কখনো ঠান্ডা তো এই ওয়েদারে গাছের বেশিরভাগ কুড়ি ঝরে যায় কখনও কখনও জবা গাছের মাটিতে যদি অতিরিক্ত জল দেওয়া হয়ে যায় অর্থাৎ জল দেওয়া আছে তা সত্ত্বেও যদি ভুল করে আবার জল দেওয়া হয়ে যায় তার ফলেও কিন্তু জবা গাছের কুড়ি ঝরে যায় এছাড়াও জবা গাছে যদি কম জল দেওয়া হয় তাও কুড়ি ঝরে যায় গাছে যদি খাবারের বা পুষ্টির অভাব হয় তাহলেও জবা গাছের কুড়ি ঝরে যেতে পারে এছাড়াও জবা গাছের মিলিবাগ জাপ পোকা এই ধরনের পোকার উপদ্রবের ফলেও কিন্তু জবা গাছের অধিকাংশ কুড়ি ঝরে যায় তো জবা গাছের কুড়ি ঝরে যাওয়ার পেছনে বিভিন্ন কারণ আছে আপনাদের আগে সেই কারণগুলো জেনে নিতে হবে কি কারণে কুঁড়ি ঝরছে যদি সেই কারণগুলো আপনারা জানতে পারেন তাহলে জবা গাছের কুড়ি ঝরা বন্ধ করতে পারবেন এখন আমরা জবা গাছের মাটিতে খাবার প্রয়োগ করব। তো খাবার প্রয়োগ করার আগে টবের মাটির উপরিভাগ কিছুটা খুশে নেব এমনভাবে হালকাভাবে খুঁজতে হবে যাতে কোনো রকম শিকড়ের ক্ষতি না হয় আপনারা দেখতেই পাচ্ছেন টবে পুরো মাটিতে ভরে গেছে তাই আমি কিছুটা মাটি তুলে নিচ্ছি তারপরেই আমি খাবার প্রয়োগ করব। তো জবা গাছের মাটিতে আমি প্রথমেই যে খাবারটি প্রয়োগ করব। তা হল এক চামচ হাড় এক চামচ ডিমের খোলার গুঁড়ো এই দুটো খাবারের মধ্যে থাকে প্রচুর পরিমাণের ফসফরাস এবং ক্যালসিয়াম গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে কাণ্ড মোটা করে এছাড়াও গাছের গ্রোথ আনতে সাহায্য করে এরপরে যে খাবার দিতে হবে তা হল শিঙ্কুচি শিংকুচিতে নাইট্রোজেনের মাত্রা অনেক বেশি থাকে তার সাথে থাকে ফসফরাস এছাড়াও থাকে বিভিন্ন অনুখাদ্য এরপরে যে খাবার আমরা প্রয়োগ করব তা হলো সর্ষের খোল এই সর্ষের গুঁড়োখোলের মধ্যে থাকে নাইট্রোজেন ম্যাগনেসিয়াম পটাশিয়াম জিঙ্ক সালফার ম্যাঙ্গানিজ আয়রন ক্যালসিয়াম সহ বিভিন্ন অনুখাদ্য এরপরে যে খাবার দিতে হবে তা হলো এক চামচ নিমখোল এতে থাকে বেশি পরিমাণের এনপিকে এছাড়াও ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম সালফার কপার একটা গাছে যা যা প্রয়োজনীয় পুষ্টি সবই থাকে এই নিমখোলের মধ্যে এরপরেই আমি যে খাবারটি দিলাম তা হল শুকনো পাকা কলার খোসা গুঁড়ো করা পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণের পটাশিয়াম যা গাছে ফুল আনতে ফুলের কালার ধরে রাখতে সাহায্য করে এরপরে যে জিনিসটি দিতে হবে তা হলো ম্যাগনেশিয়াম সালফেট এক চামচ ম্যাগনেশিয়াম সালফেট দিলেই হবে গাছের গ্রোথ বৃদ্ধি এবং গাছের পাতা সবুজ রাখতে সাহায্য করে সব শেষে যে খাবার দিতে হবে তা হলো পুরনো গোবর সার আপনারা পুরোনো গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট দিতে পারেন প্রত্যেকটা খাবার এই গোবর সার দিয়ে ঢেকে দিতে হবে মোটামুটি এক থেকে দেড় মুঠো নিলেই হবে গোবর সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এছাড়াও থাকে ফসফরাস ক্যালসিয়াম ছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ যা গাছের মাটিতে প্রয়োগ করলে গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে গাছে খুব তাড়াতাড়ির মধ্যে ফুল ফল চলে আসে এবং গাছের পাতা চির সবুজ থাকে গাছকে ঝোপালো করে তো প্রত্যেকটা খাবার দিয়ে দেওয়ার পরে যে মাটি তুলে রেখেছিলাম সেই মাটি আবার ভালো করে প্রত্যেকটা খাবার এইভাবে ঢাকা দিয়ে দিলাম এরপরেই টপ ভর্তি করে জল দিতে হবে জবা গাছে থেকে বেশি যে পোকা অ্যাটেক করে তা হলো মিলিবাগ এবং জাপ পোকা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন জবা গাছের ডগায় কীভাবে মিলিবাগ অ্যাট্যাক করেছে এই রকম কম থাকতে থাকতে আমাদের জবা গাছের মিলিবাগ নির্মূল করতে হবে আপনারা যদি বাজার চলতি রাসায়নিক কীটনাশক স্প্রে করতে চান তাহলে ট্যাপড় ব্যবহার করতে পারেন এই ট্যাপগড় খুব ভালো কাজ দেয় সমস্ত রকমের পোকামাকড় নির্মূল হয়ে যায় তো আপনারা এক লিটার জলে তিরিশ ফোটা দশ দিন অন্তর স্প্রে করতে পারেন খুব ভালো কাজ দেবে এছাড়াও আপনারা যদি কেমিক্যাল না ইউজ করে জৈব কীটনাশক ব্যবহার করতে চান তাহলে সুপার সোনাটা ব্যবহার করতে পারেন এটাও কিন্তু খুব ভালো কাজ দেয় যদি ঘরোয়া কিছু উপাদান দিয়ে জৈব কীটনাশক বা ছত্রাকনাশক তৈরি করতে চান তাহলে বেকিং সোডা ব্যবহার করুন এই বেকিং সোডা একদিকে যেমন কীটনাশক হিসেবে কাজ করবে অন্যদিকে তেমনি ছত্রাকনাশক হিসেবেও খুব ভালো কাজ করবে তো এক লিটার জলে আপনারা এক চামচের থেকে চার ভাগের এক ভাগ দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দিন প্রত্যেক সপ্তাহে যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলে কিন্তু পোকামাকড় থাকবে না তো এই ছিল আজকের আমার এই ভিডিও ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন কমেন্ট করতে ভুলবেন না নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল ধন্যবাদ